দর্শক, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকা প্রেস ক্লাবের সামনে। আমার পিছনে দেখতেছেন হাজার হাজার আনসার বাহিনী তাদের দাবি নিয়ে রাজপথে নেমেছে। তাদের দাবি হচ্ছে তারা অস্ত্রধারী বাহিনী, তাদেরকে রাষ্ট্রীয়করণ করতে হবে, তারা হচ্ছে ট্রেনিং প্রাপ্ত বাহিনী। কারণ আমরা কয়েকজন আনসার বাহিনীর কাছ থেকে জানতে চাইবো যে আসলে তাদের দাবি কি।
আনসার সদস্য আছে, সবার কাছ থেকে 20% করে প্রত্যেক মাসে কত, এই 20% হিসাব করলে আমাদের প্রত্যেক মাসে প্রায় 200 কোটি টাকা আপ হয়। এই 200 কোটি টাকা কোথায় যায়? আদৌ কি এই 200 কোটি টাকা সরকারের রাজস্ব ফান্ডে জমা হয়েছে কিনা? এবং এই 200 কোটি টাকা যদি সরকারের রাজস্ব ফান্ডে জমা হতো তাহলে আমাদের এই দেশের সাধারণ মানুষের কাজে আসতো। এখন আমরা জানতে চাই আমাদের আনুষঙ্গিক টাকাটা কোথায় যায়, কোন কাজে খরচ করা হয়। এই আমাদের আনুষঙ্গিক টাকাটা আমাদেরকে না দিয়ে বরং ব্যাটালিয়নদের ডেভেলপ করতেছে, ওনাদের ভিডিপিতে ডেভেলপ করতেছে, ওনাদের অফিসগুলোতে ডেভেলপ করতেছে, ওনার অফিসারগুলো ডেভেলপ করতেছে। আমরা সাধারণ আনসার করে আজও পর্যন্ত আমরা এই 20% অবসর কোনো আমরা লাভ সফলতা পাইনি। আনসার উন্নয়ন ব্যাংকের জন্য আমাদের শেয়ার কাটা হয়েছে 500 টাকা করে, কারো কারো শেয়ার 13,000, 12,000, 10,000 টাকা করে শেয়ার আছে, অথচ আমরা এই শেয়ারে এখন পর্যন্ত কোনো লভ্যাংশ পাই নাই। ব্যাংক উন্নয়নের নামে, ব্যাংকের ডেভেলপের নামে বলে শেয়ারটা নেওয়া হয়েছে, অথচ ব্যাটালিয়নদের কাছ থেকে নেওয়া হয়েছে। ওনারা ব্যাটালিয়নদের শেয়ারের প্রত্যেক মাসে লভ্যাংশ পাইতেছে, এই লভ্যাংশ তার বেতনের সাথে অ্যাড হয়েছে। তাহলে আমরা এখানে অপরাধ করলাম কোথায়? আমরা দেশের সমাজকে, এই দেশের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, এই দেশের ব্যাংককে ত্বরান্বিত করার জন্য আমরা এই উন্নয়ন ব্যাংকের টাকাগুলো দিয়েছি। আদৌ পর্যন্ত আমাদের উন্নয়ন ব্যাংকের টাকার কোনো রসিদ, কোনো মানি রিসিভ, মানে কোনো লভ্যাংশ পর্যন্ত আমাদের এখন ধরা ছোঁয়ার বাইরে। আমরা এই টাকাটাও চাই। কেন আমাদের এই টাকাটা থেকে বঞ্চিত করবে? এটা আমাদের কষ্টের উপার্জিত টাকা, আমাদের ঘাম ঝরানো টাকা। আর এই 20% টাকাটাও হিসাব আপনাদের মাধ্যমে সারা দেশের যারা সুশীল সমাজ আছে, যারা বুদ্ধিজীবী আছে, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, সবাইকে আমি আহ্বান করি, আপনারা সবাই বলুন এই 20% টাকাটা কোন হারে কোথায় কিভাবে খরচ করে, এটা আপনারা সবাই জানেন, সবাই এটার আপনার হিসাব নেন। এই টাকাটা যদি সরকার রাজস্ব ফান্ডে জমায় তাহলে আমাদের এই বর্তমানে বন্যা কবলিত এলাকায় যদি আমাদের ফান্ডের টাকাটা থাকতো তাহলে এই বন্যা কবলিত মানুষের জন্য এই টাকাটা বিশাল একটা সহায়ক হিসাবে কাজ করতো। কিন্তু আমরা অসহায়। তারপরও আমরা ঘোষণা দিয়েছি আমাদের একদিনের বেতন আমরা সমস্ত বন্যা দুর্গত মানুষের মাঝে বিলিয়ে দেব। এই আমাদের একদিনের বেতন, আমাদের একদিনের বেতন যদি আমরা এই বন্যা দুর্গত মানুষের কাছে দিই, তাহলে আমার প্রায় 3 কোটি টাকা হয়। এই 3 কোটি টাকা আমরা স্বেচ্ছায় আমাদের এই সাধারণ আনসার থেকে আমরা নিজেদের হাতে এটা বন্যা দুর্গতের মাসে আমরা দিলিয়ে দিই। এই টাকা যদি আমরা অফিসের মাধ্যমে দেই তাহলে দেখা যাবে এই টাকার অর্ধেক তারা দুর্নীতি করে খেয়ে ফেলবে। এটাই আপনাদের কাছে আবেদন। আমরা যখন টাকাটা আমাদের বেতন থেকে যখন আমরা এই টাকাটা দেবো তখন অবশ্যই মিডিয়ার সংবাদকর্মী যারা আছেন ওনাদের মাধ্যমে, ওনাদের দেখিয়ে দেশবাসীর মাধ্যমে আমরা টাকাটা দেবো, যাতে এখান থেকে যেন একটা টাকাও যেন দুর্নীতি করে কেউ খেতে না পারে। এটা গরিব মানুষ, অসহায় মানুষ, যারা বন্যা কবলিত, যারা অসহায় হয়ে আছে, এই টাকাটা তাদের জন্য আমরা দিব। এটা আমরা প্রত্যেক আনসার, সাধারণ আনসারদের একটা মনের আকুতি। ধন্যবাদ সবাইকে।
ব্যবসা শুরু করছে এটা। আসসালামু আলাইকুম। আমরা সাধারণ আনসার, আমরা তিনটে অস্ত্র ট্রেনিং দিয়েছি।
আমরা প্রথম ত্রিনেত্রী, এরপরে চায়না, এখন আমরা হাতে আসে শটগান। আমরা না পারি চুরি করতে, না পারি ডাকাতি করতে। আমরা 6 মাস পরে চাকরি থাকে না, আমরা বউ বাচ্চা নিয়ে কি করে খাবো? আমরার কোনো সম্মান নাই, আমরার কোনো ইয়া নাই। মাননীয় সরকারের কাছে আমার একটাই দাবি, আমাদেরকে জাতীয়করণ করা হোক। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি 1948 সালে এই আনসার সংগঠিত হয়েছে 12ই ফেব্রুয়ারি। এরপর থেকে 52 সালে ভাষা আন্দোলনে আমাদের সাধারণ আনসার 12 জন সদস্য বাংলাদেশের রাষ্ট্রপতিকে গার্ড অব অনার দিছিল। তৎকালীন আমাদের কোনো ব্যাটালিয়ন, কোনো আনসার শব্দ ছিল না। আমরা ওই সময় থেকে নির্যাতিত, আমাদের অফিসারের মাধ্যমে আমরা নির্যাতিত। আমরা ওই কালীনে আমি 1400 টাকা বেতন পাই, একজন পোস্টিং নিতে 5000 টাকা দিতে হয়। তারপরে আমাদেরকে 6 মাস করাইছে, করাইয়া আমরা অনেক দাবি দাবা করছি, আমাদেরকে জাতীয়করণ করা হয়। নিয়োগের মাঝে বলা হচ্ছে আমরা একটা কোটার মাধ্যমে ঢুকছি সশস্ত্র বাহিনী। আমরা যখন পোস্টিং হই তখন আমাদেরকে চুক্তিভিত্তিক করে সংস্থার সাথে বিভিন্ন কেপিআর সাথে চুক্তিভিত্তিক 3 বছর চাকরি করাইয়া আমাদেরকে রেস্ট করে বিনা বেতনে বাড়িতে পাঠাই দেওয়া হয়। ওই সময়টাকালীন আমি আমার ব্যক্তিগত আমার মা বাপ বাচ্চা কাচ্চা আমি নিজে খাবো দূরের কথা, ওদেরকে খাওয়াইতে আমার খুব কষ্ট হয়। এবং আমি এই সময় আমি কারো বদল্য দিতে পারি না। আবার আমার অনেক ভাইয়েরা এই ইউনিফর্ম পরে এই ঢাকা শহরে রিক্সা চালাইছে, এমন ইতিহাসও আছে। তারপরে আবার পোস্টিং নিতে ওদেরকে আবার টাকা দিতে হয়, টাকা দিলে পোস্টিং নেই। তারপরে আমাদেরকে থানা অফিসার ধরে পিছিয়ে পিছিয়ে ছুটি দিলে টাকা, আমাদেরকে টাকা না দিলে ছুটি হয় না। এবং আমরা যদি কোনো দাবি দেওয়া করতে চাই, আমাদেরকে বিদ্রোহ আইন দিয়া আমাদেরকে সিন্ডিকেটের ভিতরে আছে, সর্বোচ্চ আমাদেরকে ফাঁসি দিবে। এই জন্য আমরা মুখ খুলতে পারি নাই। এখন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, ছাত্র ভাইদের মধ্যে আমরা চাই আর বৈষম্য স্বীকার করতে রাজি না, কারণ আমাদের অনেক অবদান আছে। করোনাকালীন বাংলাদেশের জনগণ, আমি নিজে চোখে দেখলাম কুমিল্লাতে বাপ করোনা মারা গেছে, ছেলে আমাকে আহ্বান করলো, আঙ্কেল আপনি আমার বাবার লাশটা দাফন করে দেন, আমি জীবন বাজি রেখে সাধারণ আনসার নিয়ে এই গ্রামে নিয়ে লাশ নিয়ে দাফন করছি। এবং প্রতিটা উপজেলায় টিউনু বাসভবনে সন্ত্রাসীরা যখন হামলা করছে তখন এই দেশের পুলিশ ছিল না, সাধারণ আনসারকে 20 জন নিয়োগ দেওয়া ডিজির মাধ্যমে দেওয়া হয়েছে। এখানে ডিজি স্যার একটা দুর্নীতি করে আমাদেরকে সাধারণ আনসার 10 জন দেওয়া হয়েছে। এখানে আমাদের জাতীয়করণের প্রতি বছর 12ই ফেব্রুয়ারি জাতীয়করণ করার আশ্বাস দিলে আমরা দাবি দেওয়া করলে আমাদের এই দাবি দেওয়া শুনে নাই এবং আমাদেরকে হুমকি দেওয়া হয় যে তোমরা যদি দাবি দেওয়া করো এবং ক্যাম্প যাও, সমাবেশে যাও, তোমাদেরকে কালো তালিকা করা হবে। এবং আমাদের অনেক আনসার সাধারণ কালো তালিকার মধ্যে পড়ে আছে, সাধারণ পড়ে আছে। দ্বিতীয়বার আমরা বাংলাদেশ সেনাবাহিনীর মহড়াকালীন এই সাধারণ আনসার ব্যাংকার করে গাতা করে, এই জন্য আমি বাংলাদেশ সেনাপ্রধানের কাছে আহ্বান জানাবো, আপনিও আমাদের পাশে থেকে, কারণ আপনার শাসন, আপনার প্রশিক্ষণ আমাদের সাধারণ আনসারের মাঝে আছে। এখন এই পর্যন্ত আমাদের অফিসাররা যে দুর্নীতি করছে, এই দুর্নীতি করে ওরা ঢাকা শহরে বিভিন্ন রাষ্ট্রতে এরা প্লাট বাড়ি করে থাকছে, আমার রক্ত চুষে খাইয়া এরা ব্যাটালিয়ন গঠন করছে। এখন এই পর্যন্ত আমাদেরকে আশ্বাস দিছে যে জাতীয়করণ করা হবে, আশ্বাসে আমরা বিশ্বাস না, আমরা অনেক দাবা এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ চাই। জাতীয়করণ ছাড়া আমরা রাজপথ ছাড়বো না, আমরা মাঠে যাব না। আর জাতীয়করণ যদি না করে আমরা বাংলাদেশের 70,000 আনসার, আমরা এই আনসার ভিডিপির নাম সংগঠন, এই নামটা মুছে দিতে হবে, এটা হলো আমাদের দাবি এক। দ্বিতীয় কথা হলো আমরা কোন জায়গায় নাই, নৌবন্দর, স্থলবন্দর, বিমানবন্দর, মেডিকেল, সব জায়গায়। এই কিছুদিন আগে যখন সারা বাংলাদেশে সন্ত্রাসীরা এই পুলিশের থানাগুলো পুড়িয়ে দিছিল, তখন আমাদের সাধারণ আনসার এ থানার হেফাজতে গেছে এবং টাপিকে দুর্গত টাপিকে দাঁড়াইছে, জনগণের পাশে ছিল। এবং বন্যা প্লাবিত এলাকার মাঝে আমাদের অনেক ভাইয়েরা মৃত্যুবরণ করছে, এই বাংলা ঢাকাতে অনেক ভাইয়েদেরকে মৃত্যুবরণ করছে, তাদেরকে মেডিকেলে আমাদের কোনো কর্মকর্তা দেখতেও আসে নাই, এখন দেখতে আসে না। এখন আমরা এই বৈষম্যতে থাকতে চাই না। আমাদের এক দফা এক দাবি, আমাদেরকে নির্যাতন থেকে বাঁচাই আমাদেরকে জাতীয়করণ করার জন্য ডক্টর ইউনূস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যদি আমাদের আনসারের এই কথা না শুনেন, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দুঃখ বেদনা আপনি বুঝুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় আনসার বাহিনী।
আমরা 3 বছর চাকরি করি, 6 মাস রেস্টে যাই, আমাদের বেতন নাই, রেশন নাই, আমাদের রক্ত চুইসা আমাদের ডিডি মহোদয় এরা খাইতেছে। আনসার কমান্ডাররা একজন আনসার লিপ্তভাবে ছুটি গেলে তাকে 500-1000 টাকা দিয়ে যাইতে হয়। আমরা কি করে খাবো? আমাদের তো সারা কোনো নিরাপত্তা নাই। হ্যাঁ, আমাদের অফিসাররা সরকারি, আমরা কেন আইনের পোশাক গাইতে অস্ত্র চালান শিখা কেন আমরা বেসরকারি থাকবো? এটার প্রতি দাবি আমরা চাই। এটার দাবি না হলে প্রত্যেক অফিস আমরা ভাঙচুর করে আগুন ধরে জ্বালাই দিব। আমরা থাকবো না, আমাদের আনসার অফিস থাকবে না। এটা আমাদের প্রতীকী ইচ্ছা, এটা আমাদের 100 চ্যালেঞ্জ। আমরা রাজপথে নামছি, আমরা রাজপথ ছাড়বো না। আমরা ওই অফিসার রাজাকারের চামচা শালা আওয়ামী লীগের কুত্তার বাচ্চাকে আমরা পদত্যাগ করে ছাড়বো। এটা আমাদের দাবি। আমাদের ভাত রেজেক আমরা এত কষ্ট করে আর খাইতে পারবো না। 95 আনসার ডিমান্ডে ঢুকছি, ঋণের পর ঋণ, কোনোদিনও শান্তিপূর্ণ মেয়ে বাচ্চা লেখাপড়া করি নাই, বোর বুটে ভালো একটা জিনিস দিতে পারি নাই। লাস্টে চাকরির সাথে কি করা লাগে, বোর আংটি বোর গয়না পয়সা আমাদের অফিসারকে টাকা দেয়, এই চাকরিতে ঢোকা হয়। কেন আমরা নিঃস্ব অর্থে থাকবো কেন?
এটা আমরা বিচার চাই। এটা আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের আকল আবেদন, আমাদের এক দফা এক দাবি, যেন ওনাদের আমাদের জাতীয় কর্ম করতে হবে, যাতে আমরা ওখানে ডাল ভাত খাইয়া বাংলাদেশে সুস্থভাবে আমরা ডিউটি করতে পারি। এটাই আমার প্রত্যাশা। আমরা যে ডিউটিগুলো করি আমরা আরো ভালো ডিউটি করব, তা আমাদের জাতীয়করণ করতে হবে, এটাই আমাদের আশা। আমাদের সকল আনসার ভাইয়েরা মাঠে নামছে, আমরা মাঠে থাকবো, রাজপথ আদায় করে আমরা এই রাজপথ থেকে যাব, এটাই আমাদের প্রত্যাশা। আপনারা সকলে আছেন, আমরা ভেঙে যাবো, মস্কিব না, এটা আমাদের আশা। ওরা আমাদের দাবি মানবে না, ওদের অফিস আমরা ঘেরাও করবো। যেখানে যে অফিস আছে, গ্রামে আনসার বিডিপি অফিস, জেলা কমান্ডার অফিস, খিলগাঁও হেড অফিস, মহাপরিচালক যেখানে থাকে, সমস্ত জায়গায় আমরা আগুন ধরাই দিব প্রয়োজন পড়লে। কারণ আমাদের পেটের ভাতের জন্য আমরা অনেক কিছু করতে পারি। রিক্সা চালাইতে খাইতে হয়, 6 মাস রেস্টে আমরা কি করে খাবো? আমাদের বউ মাসের বাড়ি কাম করে খাইতে হয়, কেন আমরা কাজ করবো? কেন আমরা আইনের পোশাক গায়ে দিয়া অস্ত্র চালান শিখছি, সব ধরনের অস্ত্র আমরা চালাইতে পারি, কেন আমরা পারবো না? এটা আমাদের সকলের কাছে আবেদন। আমাদের জাতীয় কর্ম করতে চাই, আমাদের এক দফা এক।
আমাদের অত দেয় না টাকা পয়সা, আরো বেতন করে 2000 টাকা করে কাটতে নেয়, 500 টাকা করে কাটতে নেয় গেল 2 বছর। এই টাকাটা আমরা পাই নাই, আমরা অনেক কষ্টে আছি। আমার একটা ছেলে মেয়ে লেখাপড়া করে, মেয়ে একটা ডাক্তারি পাস করে, আমার বাবা অসুস্থ মানুষ, 16,500 টাকা বেতন দিয়ে কি হয় আমার এই পরিবারটা কিভাবে চলে কন? আমি অনেক কষ্টের বিনিময়ে আমি এই উপদেষ্টা ইউনূস স্যারের কাছে কইছি, আমার আপনি ক্ষমা চাই, আপনি আমার এই চাকরিটা জাতীয়করণ করে দেন। আপনার পাওয়া ধরছে আমার এই আনসার ভাই আমার অনেক কষ্ট করতেছে বিনিময়তে। আমার এই বক্তব্য শেষ, আমি আর কি বলার কিছু না। আমার কজ্জটা অনেক ফাইটে যাচ্ছে, বুঝছেন সাংবাদিক, আমার অনেক কজ্জটা ফাইটে যায়, কিন্তু এই আনসারের জন্য আমি বলতে আছি, সবাই আমার অনেক কষ্ট করতে আছি, কষ্টেও দিন রাত 24 ঘন্টা ডিউটি করি। আমাদের সরকারি প্রতিষ্ঠান যত জায়গা আছে সব জায়গায় আমরা খাড়ি, এমন কোনো জায়গা ভাত নাই, সবাই লাগে পরিচিত আছে, সবাই বলে তোমাকে সরকারি চাকরি, কিসের সরকারি চাকরি? আমরা তো নিজেদের মধ্যে এটা কর্মরতন দিয়ে রাখি। এই 3 মাস বা 3 বছর চাকরি করলে 6 মাস বাড়ি যাওয়া লাগে, কি করবো কন? মাইয়া ছেলে নিয়ে কি নিয়ে করা যায় কন? আমরা কি নিয়ে বাঁচবো? এই জন্য আমরা চাই এইটা আমাদের জাতীয়করণ হোক, আমাদের ছেলে মেয়ে নিয়ে যে আমি যে দুটো ডাল ভাত খাইতে পারি, এইটা আমার আবেদ, আর কোনো ই নাই। আমার আনসার সদস্য জাতীয়করণ চাই, এটাই আমার দাবি।
আমাদের আনসার একজন তাকে।
সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে 2024 সালে বাংলাদেশের ছাত্র জনতা একটি অভ্যুত্থানের মাধ্যমে যে সমাজের রাষ্ট্রের বৈষম্য, তার বিরুদ্ধে আমরা কিন্তু আন্দোলন করেছি এবং অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি। আমরা দেখেছি গত 15-16 বছর ধরে সমাজে রাষ্ট্রে কি পরিমাণ বৈষম্য, কি পরিমাণ জুলুম আমাদের ছাত্রদের, নাগরিকদের, পুলিশ, সরকার সবার ক্ষেত্রে হয়েছে।
এবং আমরা কিন্তু সেই বৈষম্য দূর করতে একটি নতুন বাংলাদেশ গড়তে কিন্তু এই সরকার গঠিত হয়েছে। এবং সরকারের পাশাপাশি ছাত্ররা মাঠে কাজ করছে এবং সমাজে বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। আমরা বলেছি যে সরকার সবার আগে আমাদের যে এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের জন্য কাজ করবে এবং যারা বিগত বছরগুলোতে যে দুর্নীতি, যে লুটপাট এবং গণহত্যা চলেছে তার বিচার করা হবে এবং সার্বিকভাবে এই সরকারের প্রধান কাজ হবে একটি সংস্কার করা। আমরা রাষ্ট্রের সকল ক্ষেত্রে সার্বিক সংস্কারের কথা বলছি, সেই জায়গা থেকে কিন্তু আমরা প্রশাসন, পুলিশ, সংবিধান সব কিছুতেই আমাদের সংস্কার করতে হবে। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জায়গা থেকে কথা বলছেন, আপনাদের দাবি দেওয়া নিয়ে এসেছেন, এটার জন্য আমরা আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনাদের জায়গা থেকে যখন আপনারা কথা বলবেন, দাবি দেওয়া নিয়ে আসবেন, সেটা আমাদের সকলের জন্য আরো সুবিধা হয় যে আপনাদের আসল সমস্যাটা কি, এটা আমরা কিন্তু বুঝতে পারি। আপনারা যে দাবিগুলো পেশ করেছেন সেটি।
এসেছে এবং তাদের দাবি, আনসারদের দাবি যৌক্তিক বলে মনে করেছে এবং তাদেরকে বলেছে তারা কমিটি গঠন করুক, 4 জন কমিটি, এবং প্রধান উপদেষ্টার কাছে তারা বসবে এবং তাদের দাবি নিয়ে কথা বলবে।